দেখেন, গেমে ঢুকতে না ঢুকতেই কিন্তু আমাদের গেমের ভিতরে আমরা নতুন একটা মোড দেখতে পাচ্ছি, যে মোডের নাম হচ্ছে প্লে strike arena মোড। এই মোডটা অনেকদিন ধরে আসবে আসবে বলতেছিল, ফাইনালি কিন্তু এই মোডটা আমাদের গেমের ভিতরে চলে এসেছে। এই মোডটাকে আপনি কিভাবে খেলবেন, এই মোডটা থেকে আপনি কী কী রিওয়ার্ড পাবেন, সব কিছুই A to Z আজকের ভিডিওতে আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হবে। এই যে টিমটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার টিম এবং একটু পরেই আপনাদেরকে দেখানো হবে ওপোনেন্টের টিম। এটা হচ্ছে ওপোনেন্টের টিম। আমার টিম বনাম ওপোনেন্টের টিম খেলা চলবে। কিভাবে খেলতে হবে এবং খেলার পর আমরা কী কী রিওয়ার্ড পাবো, রিওয়ার্ডগুলো কীভাবে নিব, A to Z ফ্রেন্ডদের সাথে কীভাবে খেলবো, সব কিছুই একদম সব কিছুই আজকের ভিডিওতে আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হবে। যার কারণে আপনারা ভিডিওতে অবশ্যই একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিয়েন। এখানে আমি আপনাদের আস্তে আস্তে করে এক একটা জিনিস বুঝাই। এখানে দেখতে পাচ্ছেন চেন কাউন্ট নামে একটা অপশন দেখানো হচ্ছে, যেখানে সাদা করে গোল করে দেওয়া আছে। এই চেন কাউন্টটা কি, এটা আমি প্রথমে আপনাদেরকে বুঝাই। প্রথমত এই চেন কাউন্ট বলতে কি বোঝায় জানেন? এই চেন কাউন্ট বলতে বোঝায় একটা পাস একটা চেন কাউন্ট, একটা পাস একটা চেন কাউন্ট। আপনি চারটা পাস করলেন, চারটা চেন কাউন্ট পেয়ে যাবেন। আপনি পাঁচটা পাস করলেন, পাঁচটা চেন কাউন্ট পেয়ে যাবেন। যতটা পাস করবেন ততটা চেন কাউন্ট পেয়ে যাবেন। তারপর আপনি যদি শট মেরে গোল করেন তাহলে আপনি অতটা পয়েন্ট পেয়ে যাবেন বা আপনার স্কোর লাইন অত হয়ে যাবে। ধরুন আপনি 6টা পাস করলেন, 6টা পাস করে গোল করলেন, তাহলে আপনার স্কোর লাইন 6 হয়ে যাবে বা আপনার পয়েন্ট 6 হয়ে যাবে। মানে এটা হচ্ছে চেন কাউন্ট এক ধরনের, একটা পাসে একটা চেন কাউন্ট। আশা করি বুঝতে পেরেছেন। এই জিনিসটা আমি আপনাদের ম্যাচের মধ্যে দিয়ে আরেকটু ভালো করে বোঝাই। ধরেন এখানে কিন্তু এখন খেলা হয়ে যাবে আমার টিম বনাম ওপোনেন্ট টিম। বল কিন্তু চলে এসেছে, লিওনেল মেসির পায়ে কিন্তু বর্তমানে বল আছে। এখন লিওনেল মেসি এখানে একটু জিনিস দেখেন, একটা পাস দিয়েছে, এখানে আরেকটা পাস, অলরেডি 4টা পাস এবং শট আর গোল। মানে আমি 4টা পাস দিয়ে শট মেরে গোল করেছি, তাই আমি এখানে 4 পয়েন্ট পেয়েছি। এবার হচ্ছে আরেকটা জিনিস আমি আপনাদের দেখে একটা জিনিস দেখে, সবুজ বাতি যেটা আছে ওইটা একদম ফুল হয়ে গিয়েছে। ওইটা ফুল হওয়ার পর শর্ট বাটন একদম চেপে ধরবেন, পুরোপুরি একদম চেপে ধরলে এরকম একটা শট মারবে, মানে পাওয়ার শট দিবে আর কি। চেন কাউন্ট বলতে একটা পাস একটা পয়েন্ট, আর শর্ট যেটা আছে ওইটা হচ্ছে এই যে সবুজ জিনিসটা আছে ওইটা পুরোপুরি যখন হয়ে যাবে, পুরোপুরি হওয়ার পর আপনি শর্ট বাটনটা একদম চেপে ধরবেন, পাওয়ার একটা শট মারবে, তখন গোল হওয়ার চান্স একটু বেশি থাকবে আর কি। আশা করি এই দুইটা জিনিস বুঝতে পেরেছেন। এবং আরেকটা প্রশ্ন আসতে পারে, দেখেন একটা পাশে একটা চেন কাউন্ট হচ্ছে, এখন আমি যদি বল লুজ করে ফেলি, ধরুন আমার চেন কাউন্ট এখন বর্তমানে 4 আছে, এখন যদি আমি বল লুজ করে ফেলি তাহলে আমার চেন কাউন্ট কি থাকবে নাকি চলে যাবে? এই প্রশ্নটা কিন্তু অনেকের থাকতে পারে। এই দেখেন আমি বল লুজ করে ফেললাম এবং আমার চেন কাউন্ট কিন্তু চলে গিয়েছে। এখন ওপোনেন্টের চেন কাউন্ট শুরু হবে। এটাই, আপনি যদি 100টা চেন কাউন্ট করে বল লুজ করে ফেলেন আপনার পয়েন্টগুলো চলে যাবে বা আপনার চেন কাউন্ট চলে যাবে। যাই হোক, এই যে প্লে strike arena মোডটা আছে, এই মোডটা আপনি কিভাবে খেলবেন সেই জিনিসটা আশা করি আপনি বুঝতে পেরেছেন। এই মোড সম্পর্কে আশা করি বিস্তারিত জিনিসটা আপনি বুঝে নিতে পেরেছেন। এবার আসা যাক এই ম্যাচগুলো খেলার পর কেমন রিওয়ার্ড পাবো। যেমন ধরেন এখানে নেইমার, সুয়ারেজ বা ডিয়ং আমাকে দেওয়া হলো, এগুলোর মানে এই না যে আমাকে কিন্তু এগুলোর কার্ড দেওয়া হবে, এটার মানে এই যে এই প্লেয়ারগুলোকে নিয়ে আমি পরবর্তীতে প্লে strike arena মোডটা খেলতে পারবো। মানে সব কথার এক কথা হচ্ছে আপনি পয়েন্ট কালেক্ট করে এসব প্লেয়ার যখনই পাবেন তখনই হচ্ছে এই প্লেয়ারগুলোকে নিয়ে খেলতে পারবেন। যদি এই প্লেয়ারগুলো না পান তাহলে এই প্লেয়ারগুলোকে নিয়ে খেলতে পারবেন না।
31 হচ্ছে মেইন, যেখানে আপনি 100টা efootball কয়েন পাবেন। আপনি ম্যাচ খেলবেন, ম্যাচ জিতবেন, পয়েন্ট পাবেন, এসব প্লেয়ার কালেক্ট করবেন, এইসব প্লেয়ারকে নিয়ে খেলবেন। এখানে মেইন হচ্ছে পয়েন্ট কালেক্ট করে আপনি 100টা কয়েন পাবেন। এই মেইন রিওয়ার্ড ছাড়া তাছাড়া অত আহামরি কোনো রিওয়ার্ড এখানে নেই। জাস্ট রিওয়ার্ডের দিক দিয়ে আমার এই জিনিসটা একদমই খারাপ লেগেছে, মানে আরও ভালো রিওয়ার্ড কিন্তু কোনামি আমাদেরকে চাইলে দিতে পারতো, বাট কোনামি দেয় নাই, যার কারণে কিছু করার নাই। মেইন রিওয়ার্ড হিসেবে জাস্ট আমরা 100 কয়েনই পাচ্ছি, আর যে প্লেয়ারগুলো আছে ওই প্লেয়ারগুলোকে নিয়ে আমরা জাস্ট খেলতে পারবো। এই যে প্লে strike arena মোডটা আছে, এটা আপনি 2 ম্যাচ যদি দেন তাহলে ম্যাচ স্টার্ট হয়ে যাবে এবং আপনার কোনো হচ্ছে মানে আপনার কোনো পার্টনার লাগবে না আর কি খেলার জন্য। 2 ম্যাচ দিলে অটোমেটিক হচ্ছে ম্যাচ মেকিং হয়ে যাবে। কিন্তু প্লে এই যে ক্রিয়েট রুমটা আছে, এই রুমে হচ্ছে আপনি কপ ম্যাচ যেভাবে খেলেন ওইভাবে খেলতে পারবেন আপনারা সবাই একসাথে। আপনি চাইলে 2 ম্যাচ দিয়েও আপনি ম্যাচ মেকিং করাতে পারেন, আপনি চাইলে হচ্ছে যে আপনার বন্ধুবান্ধবদের সাথেও এই প্লে strike arena মোডটা খেলতে পারবেন। আশা করি প্লে strike arena মোড সম্পর্কে বিস্তারিত বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইবটা করে দিন। ধন্যবাদ।